হ্যালো বন্ধুরা, কি খবর? ছুটে চলেছি ডিঙি নৌকায় করে। পিছনে ওই যে দেখা যাচ্ছে বিশাল এক লেজ। লেজটা হলো আমাদের এই এলাকায় এটাকে উজাউরি বলে, অন্যান্য অনেক এলাকায় এটাকে বেহায়া ঠেলেও বলে। তো যাই হোক, যে বা কলমি লতাও বলে, কলমি ডাল বলে, যে যেই নামেই ডাকুক, কাজ তার একই, জ্বালানি। বা এই যে আমরা এখন রয়েছি বিলে, বিলের মধ্যে এই খৈন রয়েছে আমাদের, ওই যে এইখানে দেখতেই পাচ্ছেন। তো এগুলাতে বেড়া হিসাবে কাজ করে, বা আপনার এই বেড়া দেওয়ার পরে দেখা যাবে যে এর মধ্যে কিছু কচুরিপানা দেওয়া হবে যাতে মাছটা এখানে থাকে। তো এই এখানে আমার যেই খৈনটা রয়েছে পুকুরের মতো, এটা আগেও বলেছি আমি যে পাড় আছে চারিদিক দিয়েই, কিন্তু একদিক বা দুই দিক দিয়ে মুখ কাটা থাকে যাতে পানি চলাচল করে মাছ আসা যাওয়া করতে পারে। বিল বা হাওর অঞ্চলে এই টাইপের পুকুর প্রায়শই দেখা যায়, করে থাকে মানুষ দেশীয় মাছ শিকারের জন্য। তো আমারটা মোটামুটি কমপ্লিট। এখানে এইরকমভাবে আমি ঘেরাও দিয়েছি, কচুরিপানা দিয়েছি। এখন হলো আমার পাশে আরেকটা এরকম আছে পুকুরের মতো, তো এইটাতে আমরা এখন আবার এই ঘেরাটা দিতে যাচ্ছি। তো আমি আপনাদের আমারটা যে দেওয়া হয়েছে কমপ্লিট করেছি, ওইটা আপনাদেরকে আমি দেখাবো এখন আবার। হ্যাঁ, এই যে বিলের মধ্যে আমার যেই খুন দিয়েছি, যে এইটার মধ্যে এই কচুরিপানা দিয়ে ঝাঁক দেওয়া হয়েছে। ওই যে দূরে অন্য মানুষেরও আছে, ওনারাও দিছে। এটা হলো আমারটা। এই পানি নেমে যাবে, শুকিয়ে যাবে। শুকিয়ে যাবে বলতে একদম শুকাবে না, এইখানে পার ভাসবে, বেশ উঁচু পার আছে এইখানটায়। আর এই যে বেড়াটা দেওয়া হয়েছে, আমার যেই পানি যেই জায়গাটায় থাকবে ওই জায়গাটায়, এইটা পার, এই জায়গাটা শুকিয়ে যাবে। এখানে প্রায় এতটুকু পর্যন্ত পার আছে, এই যে এতটুকু পর্যন্ত পার আছে। আমরা এখন এই যে এইখানে এই যে খোঁটা পোতা রয়েছে, এইগুলার মধ্যে আমরা এই সুবিশাল লেজটাকে লাগাবো। তো যাই হোক, দোয়া করবেন যাতে এর মধ্যে মাছ হয়। ইনশাআল্লাহ মাছ হলে আবারও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। পানির নিচের মাছ তকদির, দেখা যাক। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে সাথে করে যে লেজটা নিয়ে আসছিলাম নৌকায় করে, লেজটা বাঁধা হইল। এই যে চারিদিকে এখন সুতলি দিয়ে বাঁধা হবে। এর মধ্যে এই যে ওইটাতে যেরকম কচুরিপানা দেওয়া হয়েছে, বা ওই যে খুঁটিগুলোর মধ্যে আরও কিছু বাঁধা হইল ঝাঁক, এটার মধ্যে এরকমভাবে কমপ্লিট করা হবে। বিশাল বিল, বিশাল বিল। এটা কখনো নাকি শুকায় না, এই বিলে সব সময় পানি থাকে। আমিও বেশ কয়েকবার এই যে আসছি এইখানটায় বা দেখছি, যতবারই আসছি যে দেখছি যে কখনো পানি শুকায় না। এবং সারা বছরই এই বিল থেকে মাছ শিকার করে মানুষজন। বাস ভালোই মাছ পাওয়া যায়, দেশের প্রজাতির মাছগুলো বেশ সুস্বাদু মাছ। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন।